চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বরাবরই আসলে তার সৌন্দর্যের জন্য বিখ্যাত। আমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আসছি এবং বিভিন্ন প্রাকৃতিক যে অবস্থা সেটা কিন্তু আসলেই চোখে পড়ছে। আসলে বেশ সুন্দর প্রকৃতির জায়গা থেকে এইখানটায় লেখাপড়া করা, যারা আসলে প্রকৃতিপ্রেমী, যারা প্রকৃতি নিয়ে ভাবতে পছন্দ করে, সার্বিকভাবে ভাবতে পছন্দ করে, তাদের জন্য এই ক্যাম্পাস আসলে বলাই যায় এক অমায়িক সুন্দর জায়গা। আমরা এখানটা দেখছি বিভিন্ন, আমরা ঝর্ণার দিকে আগাচ্ছি এখন। তবে আশপাশের পরিবেশ বলেন, পাহাড় বলেন, এবং এর যে জায়গা সেটা আসলে অনেক বেশি। আমাদের এখানে আমার এক যিনি সহকর্মী রয়েছেন, বিশ্ববিদ্যালয়ের কতটুকু এরিয়া কি অবস্থা তিনি ভালো বলতে পারবেন, আমি তার কাছ থেকে আপনাদেরকে এটা জানাবো।
এখানে দেখা যায় যে কোনো সময় ক্লাসরুমে সাপ আসে, আমাদের রাস্তার মধ্যে বনু শুকর আসে, হরিণ আসে। আমাদের এই ক্যাম্পাসের মধ্যেই ঝিরি আছে, ঝর্ণা আছে, সুন্দর সুন্দর পাহাড় আছে, তারপরে বিস্তীর্ণ মাঠ আছে, পুকুর আছে। মানে একদম প্রকৃতির যে আসলে নিজে ঢেলে সাজানোর বিষয়টা আসলে এই ক্যাম্পাসে না দেখলে বোঝা যায় না। আর যারা এই ক্যাম্পাসে পড়াশোনা করে, আমি মনে করি যে পড়াশোনা করার ক্ষেত্রে যে পরিবেশটা দরকার আসলে যে প্রকৃতির সাথে একটা ঠান্ডা পরিবেশ, যেমন ঢাকা শহরগুলোতে হয় কি বা বিভাগীয় শহরগুলোতে যে যানজট বা হচ্ছে নগরের জীবন যে একদম মানে কনজাস্টেড একটা জায়গা, সেখানে আমাদের ক্যাম্পাসটা খুব বিশাল একটা জায়গা এবং সেখানে পড়াশোনা করে আসলে অন্যরকম একটা মজা পাওয়া বলা যায় যে বাংলাদেশের সবচেয়ে বড় ক্যাম্পাসের একটা আমাদের ক্যাম্পাসটা। এবং এই ক্যাম্পাসটাতে আসলে বিশ্ববিদ্যালয়ের এরিয়ার বাইরে, মানে বিশ্ববিদ্যালয়ের ফ্যাকাল্টিগুলো, হলগুলোর বাইরে অনেক জায়গা যেখানে দেখা যায় যে কৃষকরা চাষ করছেন, তারপরে পাহাড় আছে, পাহাড় লিজ দেওয়া আছে, মানে একদম ক্যাম্পাসটা আসলে মানে সব কিছুর একটা মিলে মিশে তৈরি হওয়া। আসলে বিস্তীর্ণ যেমন মাঠও আছেন, পাহাড়ও আছে, ঝর্ণাও আছে, সব কিছুর একটা একদম কম্বাইন্ড প্যাকেজ বলা যায়।